বন্ধুরা, আমি সৌমাভ আর তোমরা দেখছো আমার ইউটিউব পেজ Soumavo's Creations. পেছনে যে মায়ের মূর্তিটা দেখছো, মূর্তিটার হাইট মাত্র সাত ইঞ্চি। আর মূর্তিটা আমি কিভাবে করেছি আজ তার বৃত্তান্ত নিয়ে ভিডিও। প্রথমের দিকের মানে জমানোর ভিডিও, শিবের জমানো বা কালীর জমানোর ভিডিও না থাকলেও আমি তোমাদের মুখে বলে দিচ্ছি যে কিভাবে বানাচ্ছি। তোমরা আমার ভয়েসটা পুরোটা কভার করো, আমার মনে হয় তোমাদের অনেক উপকার হবে। কমেন্টে জানাও কিছু জিজ্ঞেস থাকলে। আর পদ্ম তৈরির এবং মুন্ডমালা তৈরির সেগুলো সেটিংয়ের সমস্ত ভিডিও এখানে থাকলো। ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কি বলবো, ফলো করো চ্যানেলটাকে। শুরু করো ভিডিওটা, দেখো তোমাদের কতটা কাজে লাগে।
এই হচ্ছে মা কালীর মূর্তি, আমার এক হাতের সমান। আর প্রথমে আমি এর নিচে বেস হিসেবে একটা প্লাই আড়ি দিয়ে কেটে চৌকো ছোট টুকরো করে নিয়েছি এবং তার উপর আমি পদ্মটা সাঁটাচ্ছি। সাঁটাচ্ছি কারণ হচ্ছে পাপড়িগুলো যাতে না ভাঙে। প্লাইটা কেটে আমি চারদিক সিরিজ কাগজ দিয়ে ঘষে একটু সমান মসৃণ করে নিয়েছি। আর দেখে নিলাম যে মাপটা একদম ঠিক আছে কিনা। দেখলাম হ্যাঁ, মাপ মোটামুটি ঠিকই আছে। যদিও আমার শেষে মনে হয়েছিল যে পাপড়িগুলোর জন্য আরেকটু প্লাই বড় নিলেই ভালো হতো। তারপর আমি ডাব্লুজি বা ফেভিকল বলতে পারো, এটা আমাদের এখানে পাওয়া যায়, ফেভিকলেরই একরকম। তো এই আঠাটা ভালো করে চেয়ারির সাহায্যে তোমার প্লায়ে কিছুটা লাগিয়েছি এবং পদ্মটার নিচে কিছুটা আঠা লাগিয়ে ওটাকে একসাথে পেস্ট করেছি, যাতে ভালো করে আর কি ওটার সাথে ওটা অ্যাটাচ হয়ে যায়। শুধু প্লাই ইউজ করেছি, তলায় কখনো কোনো বাটাম লাগাইনি, কারণ হচ্ছে আমাকে সাত ইঞ্চির মধ্যেই ব্যাপারটা রাখতে হবে, যেহেতু পার্টির একটা মানে স্পেশাল জায়গা আছে রাখার, তো সেখানে আমাকে ঠাকুরটাকে আটাতে হতো। তো এমনি করে ভালো করে ডাব্লুজি বা ফেভিকলটা লাগিয়ে আমি তার উপর মায়ের মূর্তিটা বসিয়ে নিয়েছিলাম। তোমরা দেখো। দুদিকে সমান গ্যাপ রেখে, প্লাইয়ের দুদিকে সমান গ্যাপ রেখে বা মায়ের মূর্তিটাকে একদম মিডিলে রেখে আমি এমনি করে বসিয়ে নিলাম। পদ্মের একটা ছোট্ট মাপ নিয়ে পাপড়ি করে তার ডাইস করে নিয়েছিলাম, যাতে পাপড়িগুলো একই সাইজের হয়। আর এই রকম করে অনেকগুলো পাপড়ি আমি একসাথে করে তুলে নিচ্ছিলাম। আর তুলে নিয়ে আমি এটাকে পদ্মটার সাথে চুপকিয়েছি হচ্ছে এই মাটির গোলা দিয়ে, মানে একতাল মাটির সাথে একটু ব্রাশটা জল দিয়ে ঘষলে যে ঘোলা টাইপের হয়, সেই ঘোলাটাই আমি একটু করে পদ্মর গায়ে লাগিয়ে এবং একটু করে এই পাপড়ির পেছনে লাগিয়ে আমি কিন্তু এমনি করে পদ্মের পাপড়িগুলো একটা একটা করে সাটিয়ে নিচ্ছিলাম।
হালকা প্রেশার দিয়ে, সাবধানে প্রেশার দিতে হবে যাতে পদ্মের পাপড়ির শেপটা বিগড়ে না যায়, আবার যাতে ঠিকঠাক মতো জয়েন্টটাও লাগে। এমনি করে আমি একটার পর একটা কিন্তু পাপড়ি আটকে নিয়েছিলাম। ভিডিওটা একদম র, সেই জন্য একটু তোমাদের কাছে লং লাগতে পারে, তোমরা একটু একটু ফাস্ট ফরওয়ার্ড বা কেটে কুটেও দেখতে পারো, চাইলে পুরোটাই দেখো। এইটুকু পদ্মে মোটামুটি চল্লিশটা মতো পাপড়ি লেগেছিল আমার, এবং পুরোটা ওপরের পোর্শনটা লাগিয়ে নেওয়ার পর এরকম লাগছিল। তারপর সেমভাবে আমি প্লাইয়ের ওপর বেস করে আমি কিন্তু নিচেকার পাপড়িগুলো লাগিয়ে নিয়েছিলাম, একটার গায়ে একটা করে, একটার গায়ে একটা করে। মুন্ডমালার ক্ষেত্রে যেহেতু এত ছোট মুন্ডমালা, আমি না এমসিল ইউজ করেছি, আর একইভাবে এমসিল দিয়ে আমি দুটো কান এবং হাতের শাখা পলা করে নিয়েছি। কানে পার্টি ফুটো চেয়েছিলেন, কারণ উনি কানের দুল পরাবেন আর কি। মুখের সাইজ তোমরা দেখলে যে আমার বুড়ো আঙুলের নখের সমান। আর এমসিল দিয়ে এই মুন্ডমালাটা করে নেওয়ার পর এটা শুকাতে মোটামুটি আমার পঁয়তাল্লিশ মিনিট লেগেছিলো। আর দেখো তখন আমার পদ্মের পাপড়িগুলো পুরোটা শুকিয়ে এসছে। যা গরম, যা রোদের হিট, পেছনে ব্যাকগ্রাউন্ড রেখে এরকম করে ছবিও তুলে নিয়েছি। আর ব্যাকগ্রাউন্ডের গায়ে ওই যে প্লাস্টারের অংশটা দেখছো, ওটাতে একটা ছোট্ট মুন্ডমালার ছাঁচ করে নিয়েছি, এবং সেই মুন্ডমালার ছাঁচটা থেকেই ছোট ছোট মুন্ডু তুলে এমনি করে এমসিলের মালার ওপর আমি ওই ডাব্লুজি বা ফেভিকল আঠা দিয়ে এরকম একটু একটু করে আঠা দিয়ে আমি কিন্তু লাগিয়ে নিয়েছি, আর সেটা মুন্ডুগুলো কাঁচা থাকা অবস্থাতেই। এত ছোট ছোট মুন্ডু হাতে ধরতে এবং মুন্ডু তুলতেও অসুবিধা হচ্ছিল। যাই হোক, মূর্তিটাই মোটামুটি আমার মাটির কাজ অ্যাকচুয়ালি কমপ্লিট সমস্ত।
তোমাদের মুখে বলছি, এই যে পদ্মটা দেখছো, এই পদ্মের রাউন্ড যে ব্যাপারটা, যেটা তোমরা প্রথমেই দেখলে, এই ব্যাপারটা আমি সর্বপ্রথম তৈরি করে নিয়েছি এবং তার উপর আগে শিবটাকে জমিয়ে নিয়েছি। তো শিবটা জমানোর পর দেখো কি করে জমিয়েছি তার ভিডিও আমি তোমাদের দিতে পারছি না, কারণ ভিডিও আমি করিনি। তো একদম সিম্পল মাটি দিয়েই জমিয়েছি, কিচ্ছু মাটিতে মেশানো ছিল না। আর যেহেতু খুবই ছোট সেহেতু বুঝতেই পারছো, দেখো আমি যদি জুম করি তাহলে তোমরা হয়তো তোমাদের কাছে একটু অপরিষ্কার লাগবে, কিন্তু এত ছোটতে একটু যখন দূর থেকে দেখবে তখন কিন্তু ব্যাপারটা ঠিকঠাকই লাগবে। তো যাই হোক, এটা পুরো মাটির, এর ভেতরে কিছু নেই। শিবটা জমানোর পর ওপর থেকে তোমরা দেখো, এই যে মায়ের পা দুটো দেখছো না, যেমন এই পাটা আর এই পাটা আর এই পাটা, এই পা দুটোই সরু জিআই তার এল শেপে, এল শেপ মিন্স এরকম তুলেছি, এরকম একটা ব্যাকা কোমরের দাগ হিসেবে, আর এরকম দিয়ে একটু এই পাটাকে এগিয়ে, I mean ওই তারটাকে একটু এইরকম এগিয়ে আর পিছিয়ে, মানে তারের শেপটা ঠিক এরকম ছিল, এরকম এরকম এরকম। এই অবস্থায় আমি শিবের গায়ে গেঁথে দিয়েছি। হাইটটা একটু বড় নিয়েছিলাম যাতে গাঁথার পরেও তারটা এখান থেকে এতটা পর্যন্ত বেরিয়ে থাকে। তারের যে বেন্ডিং এর অংশটা, সেই অংশটাই এই মায়ের পেটের জায়গাটা পড়েছে, মানে পেটের জায়গাটা, জয়েন্টের জায়গাটা। তো এমনি করে তারটা, শিবটা পুরোটা শুকিয়ে যাওয়ার পর তারটা কিন্তু আমার শক্ত হয়ে গেছিল। তো তারটা যখন শক্ত হয়ে গেছিল, তারের ওপর আমি অল্প করে মাটির লেয়ার লেয়ার দিয়ে এই পায়ের মতো করেছি এবং উপরে ওই মাটিটা শক্ত হওয়ার পর এই মায়ের গঠন করে নিয়েছি। মুখ আলাদা করে হাতে নিয়ে একটু করে শুধুমাত্র চেহারি দিয়ে, এই চেহারির সরু এই ব্যাপারটা দিয়ে এরকম করে এঁকে নিয়েছি। এটা আমি রঙে পুরোটা ফিনিশ করতে পারবো। আর এত ছোট ছোট আঙুল ধরো পুরোটাই জ্যামিতিক জিওমেট্রিক শেপে আমি করে রেখেছি, যেটা আমি রং দিয়ে ফিনিশ করব। তো এই হলো পুরো প্রসেস, তোমাদের আমি বলে দিলাম। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে তোমরা করতে পারো। আরও একটা কথা বলছি, এর ভেতরে কিন্তু কালির এই পায়ের আর্মেচার বাদে আর কোথাও কোনো পেরেক, পিন কাটা, তার কোথাও কিছু নেই। মানে তোমরা যারা জিজ্ঞেস করো দাদা আর্মেচার করেছো নাকি, আমি বলবো কিচ্ছু করিনি। সরু সরু করে মাটি পাকিয়ে হাত করেছি, হাতগুলো জয়েন্ট করেছি মাটি দিয়েই কাঁচা থাকা অবস্থায়, ব্যাস এই অবধি। কোনো রকম কোনো আর্মেচার এর ভেতরে নাই। যা আর্মেচার ছিল শুধু এই শিবের বডি থেকে এই পা অবধি। তো এইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর হাইট তোমাদের সামনে ছবিতে অনেক ভিডিওতে বড় লাগলেও দেখো আমার বুড়ো আঙুলের যে নখের সাইজ, এই নখের সাইজে হচ্ছে মায়ের মুখ। পাশাপাশি যদি রাখি তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো ঠিক আমার বুড়ো আঙুলের নখের সাইজের মায়ের মুখ। এবার তাহলে তোমরা বুঝতে বুঝে নাও যে সাত ইঞ্চি মানে ঠিক কতটা হচ্ছে মা কালীর মূর্তিটা।